নমস্কার দর্শক বন্ধু, আমি প্রসেনজিৎ, আপনারা দেখছেন আমাদের চ্যানেল Plant Health Clinic. আজকে বাইরে একটু বেরিয়েছি এবং গাছে যেরকম মুকুল দেখলাম আম গাছেতে, তাতে বিশেষ করে উত্তরবঙ্গে যারা আমের চাষ করছেন এবং বাড়িতে যারা গাছ লাগিয়েছেন তাদের প্রতি বছর একটাই সমস্যা হয়, সেটা হচ্ছে যে আম হচ্ছে কিন্তু পাকা আম আপনারা খেতে পাচ্ছেন না। তার কারণ পাকা আম অনেক সময় গাছ থেকে পড়ে গেল এবং সেটা কেটে আপনারা দেখতে পাচ্ছেন যে যে পাল্প আছে বা শাঁস আছে, সেই শাঁসেতে পোকা বা অনেক সময় আঁটির মধ্যেও পোকা হয়ে যায়, যার ফলে কি হয়, ফলগুলো নষ্ট হয়ে যায় এবং আপনারা কিন্তু খেতে পান না। তো এর জন্য আপনাদের কি করতে হবে যাতে আমে পোকা না হয় সেই ব্যবস্থা কিন্তু আপনাদের করতে হবে। এই সময় মুকুল এসে গেছে, এই সময়তে কিন্তু আপনাদের কিছু করলে হবে না, কারণ এই সময় আপনি যদি করেন তাতে মুকুলের ক্ষতি হয়ে যাবে এবং ফলনেরও সমস্যা হতে পারে। সেই জন্যে আপনারা যেটা করবেন, মুকুল থেকে যখন ফল ধরে গেল, গুটি হলো, অর্থাৎ মোটর দানার মতো যখন হলো, তখন আপনারা যেটা করবেন, ক্লোরোপাইরিফস, সাইপারমেথ্রিন এই গ্রুপের ইনসেকটিসাইড প্রতি লিটার জলে দুই মিলিলিটার অথবা ডেল্টামেথ্রিন এটা দুই এম এল প্রতি লিটার জলে মিশিয়ে আপনারা আম গাছের গোড়া, গোড়ার মাটি এবং গাছের কাণ্ড, মনে রাখবেন গাছের কাণ্ড, আবার রিপিট করছি, গাছের কাণ্ড, গোড়া, মাটি ভালো করে ভিজিয়ে দিন। আপনার গাছের ওপরেতে স্প্রে না করলেও চলবে, কিন্তু মনে রাখবেন, আবার রিপিট করছি, গাছের কাণ্ড, গাছের ডাল এবং গাছের গোড়ার মাটি ভালো করে ভিজিয়ে দিন, গাছের গোড়া পরিষ্কার রাখুন। এরপর আমটা যখন একটু বড় হয়ে গিয়ে আপনার হচ্ছে মার্বেল সাইজ হলো, তখন আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে এই ডেল্টামেথ্রিন দুই মিলিলিটার প্রতি লিটার জলে অথবা ক্লোরোপাইরিফস, সাইপারমেথ্রিন এই গ্রুপের ইনসেকটিসাইড দুই মিলিলিটার প্রতি লিটার জলে গুলে আপনারা একদম গাছের কাণ্ড এবং গোড়া মাটি ভালো করে ভিজিয়ে দিন। আপনি দেখুন একটা আমও আপনাদের, সমস্ত আম আপনারা পাকা খেতে পারবেন, একটা আমে তো আপনাদের পোকা হবে না। এবং উত্তরবঙ্গে যেখানেতে হিউমিডিটি বেশি আছে এই ধরনের সমস্যা হয়, এটাকে বলে ম্যাঙ্গো স্টোন উইভিল, এটাকে কিন্তু আপনারা খুব সহজেই কন্ট্রোল করতে পারবেন। আশা করছি ভিডিও ভালো লাগছে। যদি কোনো অসুবিধা হয় আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন। নমস্কার।